হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনেকগুলো ছবি দিয়ে এ ধরনের একটি Happy birthday ডিজাইন তৈরি করবেন এবং এই ডিজাইনগুলো আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের ছবি দিয়ে ডিজাইনটি তৈরি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের বার্থডে উইশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিংক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনার প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিংক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটু একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক প্রোভাইড করা হচ্ছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে এই Happy birthday ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে Happy birthday ডিজাইন যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে Happy birthday ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে happy birthday to you R Rashid Ahmed এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে উপরে নামের লেয়ার পেয়ে যাওয়ার নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন, অথবা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের নামটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোটো বড় করে নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের Happy birthday ডিজাইনটির নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স সবগুলো ছবি আপনি একইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা ছবি পরিবর্তন করে দেখাবো। ছবিগুলোকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে সাদা সাদা লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা একটা লেয়ার একটা ছবির। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে মাঝখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। মাঝখানের ছবিটা লেয়ারটা হলো এটা। তো আপনি লেয়ার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর হালকা ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিব। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সুন্দরভাবে ছবিটা ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের একটা ছবি পরিবর্তন করা হয়ে গেছে। এইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা ছবি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তারপর আমি ভিউয়ার্স আমি আপনাদেরকে আরও একটা ছবি পরিবর্তন করে দেখাই। ছবি পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে কোনো একটা লেয়ার উপর ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ছবি পরিবর্তন করে নিতে পারবেন একটা একটা করে। যেমন আমি আমাদেরকে আরেকটা ছবি পরিবর্তন করে দেখে আবার কারোর উপরে যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে উপরে যে লেয়ারটা সেই লেয়ারটার উপর ক্লিক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আবার আইকনে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন, তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এইভাবে আপনি প্রত্যেকটা ছবি পরিবর্তন করে নেবেন। আমি আপনাদেরকে দুইটা ছবি পরিবর্তন করে দেখাচ্ছি, আরও চারটা ছবি রয়েছে, অর্থাৎ মোট ছয়টা ছবি। এখন এই ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ ইমেজ এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পরে Happy birthday ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে Happy birthday ডিজাইনটি আপনাদের গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই Happy birthday ডিজাইনটি আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনারা আপনাদের বন্ধুদের বার্থডে উইশ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আসলে সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।